একজন ভিলেজ পুলিশ থেকে TMC র জেলা যুব সভাপতি, এতদিন ভিলেজ পুলিশ হিসাবে কাজ করছিলেন, তবে তৃণমূলের সঙ্গে তার আগে থেকেই যোগাযোগ। ময়নাগুড়ির জল্পেশ এলাকার বাসিন্দা রামমোহন রায়ের Jalpaiguri জেলার TMC র যুব সভাপতি হতেই তার দ্রুত উত্থান নিয়ে নেতিবাচক পোস্ট করেন Suvendu Adhikari, আর সেই নিয়ে বিভিন্ন মহলে আলোচনা শুরু হয়।
বিরোধীরা ভয় পেয়ে গেছে, তাই তারা পোস্ট করা শুরু করছে। Jalpaiguri জেলার যুব সভাপতিকে নিয়ে তাদের এত ভয়,
ময়নাগুড়ি থানার অধীনে ভিলেজ পুলিশ হিসাবে কাজ করছিলেন রামমোহন রায়। ছাত্রজীবন থেকেই তৃণমূল ছাত্র পরিষদ করতেন, Jalpaiguri জেলা কমিটির সদস্যও ছিলেন। সদ্য ভিলেজ পুলিশের পদ থেকে ইস্তফা দিয়ে Jalpaiguri জেলার যুব তৃণমূলের সভাপতির দায়িত্ব নিয়েছেন তিনি। একজন ভিলেজ পুলিশ থেকে সরাসরি TMC র জেলা সভাপতি, এই নিয়ে কটাক্ষ করে বিরোধী দলনেতা Suvendu Adhikari ফেসবুকে তার ছবি দিয়ে পোস্ট করেন। আর এই ব্যাপারে বিজেপির Jalpaiguri জেলা সম্পাদক শ্যামপ্রসাদ বলেন, অবৈধ ডাম্পার থেকে তোলা সংগ্রহ করে গরু পাচার, কয়লা পাচার ইত্যাদি পাচারকারীদের থেকে টাকা তুলেও কালীঘাটে পাঠাতো। এর আগে তার নামে পুলিশ সুপারের কাছে নানা বিষয়ে অভিযোগ করার পর তাকে সাময়িকভাবে বসিয়েও দেওয়া হয়েছিল, কিন্তু কয়েক মাস পর ফের স্বমহিমায় ফিরেছে রামমোহন। বিজেপির পক্ষ থেকে তার বিরুদ্ধে ওঠা এই সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়ে রামমোহন রায় অবশ্য বলছেন, মানুষের সমর্থন রয়েছে তার সঙ্গে। ভিলেজ পুলিশ সভাপতি হয়েছেন, এই বিষয়টা বিরোধীরা সহ্য করতে পারছে না। রামমোহনের কথায়, আমরা এখানে বিরোধী শূন্য করে ছাড়ব। তিনি স্পষ্ট করে দিয়ে বলেছেন, গত আঠেরো তারিখেই ভিলেজ পুলিশের পদ থেকে ইস্তফা দিয়েছেন এবং তারপরই তৃণমূলের দায়িত্বে আসীন হয়েছেন।
বিরোধীরা ভয় পেয়ে গেছে, তাই তারা পোস্ট করা শুরু করছে। এটাও ভাববার বিষয় যে Jalpaiguri জেলার যুব সভাপতিকে নিয়ে তাদের এত ভয়, সেটা থাকাটাই স্বাভাবিক। বিরোধীরা বিরোধীদের কাজ করবে, আমরা আমাদের কাজ করে যাব। আমি আবারও বলছি, আমি আপনাদের মাধ্যমে বলতে চাচ্ছি, অনেকের ফোন ধরতে পারিনি, আমি সবাইকে বলছি আমি শুধুমাত্র দলের একজন সৈনিক। দেখেন, দল মানুষ Mamata Banerjee কে দেখে দল করে, আমাদের সর্বভারী নেত্রী, আমাদের বাংলার বাঘিনী, বাংলার অগ্নিকন্যা, ওনাকে দেখে দল করে। আমাদের যুবরাজ অভিষেক অভিষেক ব্যানার্জিকে দল দেখে দল করে। মানুষের আবেগ Mamata Banerjee অভিষেক ব্যানার্জির প্রতি আছে। সেখানে দাঁড়িয়ে থেকে সবাই এমনি দল ভালোভাবে করছে। আগামী দিনে আমি সবাইকে বলে দিছি যে সেখানে যা কারো কোনো প্রয়োজন পড়লে সরাসরি ফোন করবেন। আমি হয়তো ধরতে না পারলে খানিক বাদেই আমি ব্যাক করবো। অনেক জায়গা থেকে, অঞ্চল এবং ব্লক থেকে আমাকে ফোন করছে, তারা আজকে আমাকে বললো যে আমরা ময়নে গিয়ে সংবর্ধনা দিচ্ছি। আমি একটাই কথা বললাম, সংবর্ধনা হচ্ছে আমরা দলকে যেদিন উপহার দিতে পারবো সেটাই আমাদের সবচেয়ে বড় সংবর্ধনা। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যারা আছে, দল যাদের দায়িত্ব দিয়েছে, যারা যারা আছে, আমার সঙ্গে ভাইস প্রেসিডেন্ট আমার সন্তোষ মিশ্রা ভাইও আছে জলপাই জেলার, একসঙ্গে মিলেমিশে সবাই কাজ করবো। আর সন্দীপ ছেত্রী কথা যদি বলেন, সন্দীপ দা আমাদের প্রাক্তন জেলার যুব সভাপতি, তিনি আমার রাজনৈতিক যদি ব্যাখ্যা করেন তিনি আমার সিনিয়র। যেমন সৈকত দা ছিল যুব সভাপতি, অবশ্যই তারা আমার সিনিয়র। তাদের কাছে অবশ্যই মতামত নিয়ে, তাদেরও সাজেশন নিয়ে, তাদেরকে সঙ্গে নিয়ে সকলকে মিলে, ছাত্র যুব বলে কোনো কিছু নাই, ছাত্র যুব মাদার সকলেই জেলা পশ্চিমবঙ্গের নেত্রী Mamata Banerjee, নেতা অভিষেক ব্যানার্জি, যুব নেত্রী পশ্চিমবঙ্গের সায়নী ঘোষ আর জেলার নেত্রী মহুয়া ঘোষ। অর্থাৎ দল একটাই, আমরা trinamool congress দল করি, আমরা মামাটি মানুষের দল করি, আমরা এই লক্ষ্যে আমরা সবাই এগিয়ে যাব।